30/08/2025 তারিখে যে কর্মসংস্থান প্রকাশিত হয়েছে, সেই কর্মসংস্থান পেপারে যে সমস্ত পদের ফর্ম ফিল আপ চলছে সেগুলো একটু দেখে নিন। প্রথমে রয়েছে দেখুন, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে 1941টি স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করা হবে। তারপরে রয়েছে দেখুন, রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে 2665টি। তারপরে রয়েছে দেখুন, বর্ডার সিকিউরিটি ফোর্সে হেড কনস্টেবল নিয়োগ করা হবে 1121টি। তারপরে রয়েছে দেখুন, জীবন বিমাতে 491টি অফিসার নিয়োগ করা হবে। এবারে রয়েছে দেখুন, এয়ার ফোর্সে অগ্নিবীর বায়ু যে পোস্ট রয়েছে সেই পোস্টে হসপিটালিটি এবং হাউসকিপিংয়ের জন্য নিয়োগ করা হচ্ছে, তাই অবশ্যই আপনারা সাইবার ক্যাফে গিয়ে যোগাযোগ করবেন। তারপরে রয়েছে দেখুন, ইন্টেলিজেন্স ব্যুরোতে 394টি জুনিয়র অফিসার পদের অ্যাপ্লিকেশান চলছে। তারপরে রয়েছে দেখুন, কলকাতায় 142টি IT কোম্পানিতে দেখুন এখানে রয়েছে 42,221টি এআই বেসড গ্রাফিক্স ডিজাইনার পদের হচ্ছে কি অ্যাপ্লিকেশান চলছে। তারপরে রয়েছে দেখুন, 334টি কোর্ট অ্যাটেন্ডেন্ট পদের নিয়োগ চলছে। এটা কিন্তু রয়েছে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে এই প্রক্রিয়াটা হবে। তারপরে রয়েছে দেখুন, মুর্শিদাবাদ জেলার আনন্দধারায় ইউনিটে 40 কমিউনিটি অডিটরের পদে নিয়োগ চলছে। এরপরে এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে দমকল, আমিন ও হেলথ কেয়ার সেক্টরে বিপুল কর্মসংস্থানের সুযোগ রয়েছে, এখানে দিয়ে দিয়েছে।